কালকে রাত্রিবেলা একটা ভিডিও দেখলাম সুদেবীর, হঠাৎ করে আর্জেন্ট একটা ভিডিও। কোয়াইট ন্যাচারাল, যখন কেউ আর্জেন্ট ভিডিও বলে তখন আমাদের ইন্টারেস্টটা ডবল হয়ে যায় যে কি এমন আছে দেখি গিয়ে, আর্জেন্ট ভিডিও কেন, কেনই বা এত আর্জেন্সি আছে ভিডিওটার মধ্যে, সেটাও একটা ব্যাপার। তো গিয়ে দেখলাম, বুঝলাম, এবং আমি এটা খুঁজে পেলাম না ওর মধ্যে আর্জেন্সি কি ছিল, মানে কি এমন ও বলল যেটা এক্ষুনি আর্জেন্ট ভিউয়ার্সদের জানতে হবে, না হলে তাদের ঘুম হচ্ছে না, এমন কি আর্জেন্সি আছে। প্রথম কথা হচ্ছে, এই মহিলা বারবার বলে আমি ভিডিও টু ভিডিও করি, কিন্তু আজ পর্যন্ত যত ভিতরের খবর সব এর এবং কিছু ক্রিয়েটার আছে তাদের মাধ্যমে লিক আউট হয়েছে। কোনো প্রয়োজনই নেই যে যেটা মারু এখনো পর্যন্ত আমাদের সামনে ডিসক্লোজ করেনি সেটা আর্জেন্সি অন্য জায়গা থেকে খবর নিয়ে এসে ভিউয়ার্সদের সামনে জানানো। হ্যাঁ, মারু মিথ্যা কথা বলছে, নো ডাউট, এটা আমরা অনেক আগে থাকতেই বুঝতে পেরেছি যে ও যে ওর মায়ের সঙ্গে যোগাযোগ রেখেছে, এটা একদম টু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স আছে। তারপরে তোমরা শুনেছ যে ওরই ভিডিওর মাধ্যমে মানে ভয়েস রেকর্ড রিভিল হয়ে জানানো হয়েছে যে মারুর সঙ্গে মারুর মায়ের কথোপকথন আছে, ঠিক আছে, মানে ফুল প্রুফড। পরবর্তীকালে দেখলাম ওই ওরই বক্তব্য যে মারুর সঙ্গে মারুর মায়ের এখন আর কথা নেই। মানে কেহনা কিহা চা রহি হো, মানে কি বলতে চাইছো তুমি? একবার বলছো মারুর সঙ্গে মারুর মায়ের কথা হয়, সেটা আমি প্রুফ দিচ্ছি, আমার কাছে ভয়েস রেকর্ড আছে, সেটা রিভিল করছি। পরবর্তীকালে বলছো তখন কথা হয়েছে, তারপর কথা বন্ধ হয়ে গেছে, সেটা আমি অন্য লোকের কাছ থেকে খবর পেয়েছি এবং সেটা ভিউয়ার্সদেরকে জানাচ্ছি যে মারু মিথ্যা কথা বলছে। মারু সেদিনও মিথ্যা কথা বলেছে, মারু আজকেরও মিথ্যা কথা বলছে। আর মারু যে তার বাপের বাড়ির তরফের থেকে যে ব্যাপারটা সেটা যে মিথ্যা বলছে সেটা তো আমরা ক্লিয়ার, কারণ সে একমাত্র মেয়ে, সাত বছর ধরে একটা রিলেশনশিপে ছিল, তার মা সমস্তটাই জানতো, সেটা ক্লিয়ার। এবং বিয়ের সময় তার মা থাকলে যে কিছু না কিছু প্রবলেম অ্যারাইজ হবে এটা বাস্তব, আর তার জন্যই ও এই পালিয়ে যাওয়া ব্যাপারটার নাটকটা করেছিল, সিম্পল। তাহলে আজকের ডেটে হঠাৎ করে সুদেবীর বক্তব্য যে ওদের ভিটেমাটি চাটি হতে পারে, ওদের এই হতে পারে, ওদের সেই হতে পারে, ফ্যামিলির অন্য লোকেদের সঙ্গে প্রবলেম অ্যারাইজ হচ্ছে। যতদূর আমি জানি এই যে হানি বেবি, এই হানি বেবিকে তার শাশুড়ি মা মেনে নেয়নি, ঠিক আছে, কেন কিসের জন্য জানি না, মেনে নেয়নি। এবং সত্যি কথা বলতে যে মারুর ফ্যামিলি, মানে ঠাকুমা ঠাকুরদা বা ওই দিকের যে ফ্যামিলি, ওদের সঙ্গে মারুর মায়ের কোনোদিনই ভালো সখ্যতা ছিল না এবং ওই জন্যেই ওরা অন্য জায়গায় এসে বাড়ি ঠাড়ি করে নিজেরা নিজেদের মতো থাকে এবং ওদের বেল্টটা পুরো হিন্দু বেল্ট ছিল, মানে ওরা যাদের সঙ্গে মিশতো, খেত, ঘুরতো, ফিরতো সবটাই হিন্দু। ওদের মধ্যে মুসলিমের যে ব্যাপারগুলো সেটা কিন্তু খুব একটা আমরা লক্ষ্য করিনি, যদিও ওরা মানে ধর্ম ওদের মুসলিম, কিন্তু ওরা যে মুসলিম ধর্মের যে ব্যাপারগুলো সেগুলো সেইরম একটা পালন করতে আমরা দেখিনি বা সেই লেভেলের ওদের মধ্যে সেই ব্যাপারটা ছিল না। তো সেটা তার ব্যক্তিগত চয়েস, সে কি রীতিনীতি পালন করবে কি করবে না কি, এইটা নিয়ে আমরা কেউ বলতে পারি না আজকের ডেটে দাঁড়িয়ে, কারণ আমরা তো কেউ ধর্মীয় গোঁড়া মেন্টালিটি রাখি না, তাই আমাদের এইগুলো বলা চলে না। এগুলো যে যার নিজস্ব ব্যক্তিগত রুচি অভিরুচি। আমরা এই যে কত লোককে কত কথা বলি যে এরমভাবে কেন পুজো করো, ওরমভাবে কি পুজো করো। আজও দেখলাম ম্যান্ডুর একটা ভিডিওতে ম্যান্ডু বলছে স্নান করে আমি সন্ধে দিলাম, তার মানে পুজোটা গিয়ে দিল, আর সেটা কি স্নান না করে দিল, মানে ব্যাপারগুলো অনেক রকম আছে, তো সেগুলো বেকার বলা। তো এই ব্যাপারটাতেও আমার মনে হয় বেকার বলা। তো চলো পুরো ব্যাপারটা আজকে তোমাদের কাছে ক্ল্যারিফাই করব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, আমি আবার এইরকম অডিওর আকারেই ভিডিও করছি। তার পিছনে রিজনটা হচ্ছে যে আমার মনে হলো যে এই মুহূর্তে আমার বক্তব্যটা জোরালো হওয়া উচিত, না তো আমি কীরকম লুকে আছি সেটার থেকে। তো সেই মুহূর্তে আমার মনে হলো আমার কথা শুনতে লোকজন আসে, অতএব আমি এইভাবে একটা ভিডিও করি। সকালবেলার দিকটা যদি আমার কন্টেন্ট থাকে অথচ আমি সেইভাবে রেডি সেডি গো হয়ে ভিডিও করতে না পারি, সেক্ষেত্রে অনেক সময় আমার কন্টেন্ট মিস হয়ে যাচ্ছে, আর করতে করতে অনেক বেলা হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে পরপর তিনটে দিলে একটু মুশকিল হয়ে যাচ্ছে। তাই যদি এরকমভাবে সকালবেলা একটা ভিডিও করে দিতে পারি ইনস্ট্যান্ট, তাহলে করি, ক্ষতি কী আছে? মানুষ তো আমাকে শুনতেই আসে না তো দেখতে, তাই না? তো চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে সুদেবীর কথার কোনো দাম নেই। ও যতই বলুক যে এরপর থেকে আমি কারোর সঙ্গে যোগাযোগ করব না, এরপর থেকে আমি কোনো কিছু কল রিভিল করব না, আমি ভিডিও টু ভিডিও করি বা করছি বা করব, কোনোটাই সত্যি ধরবেন না। কারণ কল রেকর্ড, তথ্য ফাঁস, ভিতরের খবর না বললে এদের চ্যানেল চলবে না, এটা ক্লিয়ার। আর তার জন্য সারাক্ষণ তার গোপন সূত্রের খবরই লাগে। আজকের এটা নতুন নয়, প্রথম বড় চ্যানেলকে নিয়ে এই গোপন সূত্র করেই কিন্তু ফেসেছিল, কিন্তু তারপরেও গোপন সূত্রের যে ব্যাপারটা সেটাও ছাড়তে পারেনি, কারণ ও জানে যে যারা হাটকে আমাকে কন্টেন্ট করতে হবে, তার জন্য ভিডিও টু ভিডিও কন্টেন্ট করলে হবে না। কারণ ভিডিও টু ভিডিও কন্টেন্ট করলে তা কার কতটা বক্তব্য ক্ষুরোধার, কে কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করছে, সেগুলো বড় ব্যাপার। কিন্তু যখন আমি ভিতরের খবর আনবো তখন সেক্ষেত্রে ভিতরের খবর কে নিয়ে আসছে সেটাই বড়, অন্য কিছু বড় নয়। আর কিছু ক্রিয়েটার তো আছেই, তোমাদেরকে বলেছি, যারা ভিতরের খবর দিতে মাহির এবং তাদের মনে হয় এই ভিউয়ার্সদের কাছ থেকে খবর নিয়ে এসে বলা বা ধরো কারোর কাছ থেকে যোগাযোগ করে সেখান থেকে খবর নিয়ে এসে বলা, এটাই হচ্ছে ক্রেডিট, ঠিক আছে? এটার মধ্যে কোনো ক্রেডিট নেই। এটা হচ্ছে যে আমরা যে কাজ করছি, মানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, সেই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর যেটা মেন ফান্ডা ভিডিও টু ভিডিও করা, সেই এথিক্সটাকে আমরা ব্রেক করছি, কিন্তু এদেরকে বোঝাতে যাবে। তো যাই হোক, এত কথা বলার দরকার নেই, বলার এটাই দরকার যেই মধু আন্টির সঙ্গে আমাদের মারুর কথোপকথন হয়েছিল এবং মারু মিথ্যা বলছিল সেটা প্রুফ করতে এলো কদিন আগে একটা কল রেকর্ড ছেড়ে, সেই ব্যাটাই আজকের বলছে যে ওর সঙ্গে ওর মায়ের যোগাযোগ নেই। প্রথম কথা হচ্ছে, দেখো, মায়ের সঙ্গে মেয়ের কোনো কারণ কারণে মনোমালিন্য হতে পারে, তার জন্য এই মুহূর্তে ইনস্ট্যান্ট কথা হয়তো বন্ধ হতে পারে। তার মানে এই নয় যে মায়ের প্রতি তার টান নেই, বাবার প্রতি তার টান নেই, এটা কখনো হতে পারে? যাদের সঙ্গে এতদিন রইল, দু চার মাসে তাদের ভুলে গেল, এটা কখনো সম্ভব? হ্যাঁ, কন্টেন্টের জন্য শ্বশুর শাশুড়িকে নিয়ে বা শ্বশুরবাড়ি নিয়ে মারু বেশি আধিক্যতা দেখাচ্ছে, কারণ কন্টেন্টে এরকম চায় যে শ্বশুরবাড়িতে কীরকম করছো, কী প্রেজেন্ট করছো, সবার সঙ্গে তুমি মিলে ঝুলে আছো কি না, কী বিহেভিয়ার করছো, এগুলো দেখে এবং এটা দেখে ভিউয়ার্সরা অ্যাপ্রিসিয়েট করে, পজিটিভিটি একটু বেশি গ্রো হয়। তার জন্য মারু শ্বশুরবাড়ির লোকজনকে বেশি দেখাচ্ছে, শ্বশুরবাড়ির লোকজন নিয়ে বেশি বদার্ড, কনসার্ন, এবং তাদেরকে নিয়েই কন্টেন্ট করছে, যেটা মা বা বাবাকে নিয়ে করতে পারছে না। তার কারণ ও ভিউয়ার্সদের কাছে বলেছে আমার মা বাবার সঙ্গে যোগাযোগ নেই, আমার মা বাবাকে এই ব্যাপার থেকে সরিয়ে রাখো, আমার মা বাবার কোনো দোষ নেই, আমি নিজে পালিয়ে এসেছি। তাহলে এটা তো পরিষ্কার প্রথম দিন থেকে যে ওর বাপের বাড়ির তরফের কিছু লোকজন আছে যেগুলোর জন্য মানে যদি জানতে পারে যে মারুর সঙ্গে মারুর বাবা মায়ের যোগাযোগ আছে, তাহলে সেক্ষেত্রে এফেক্টটা ওদের উপর পড়বে, কারণ মেয়ে তো বেরিয়ে চলে এসেছে, মা বাবা তো ওখানে রয়েছেন, তো সেখানে মা বাবার উপরেই এফেক্টটা পড়বে এবং ওদেরকে নিয়ে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তির সৃষ্টি হবে। তার জন্যই কিন্তু মারু এটাকে সাপ্রেস করে রেখেছিল। তাহলে এই যে এ বলছে এখন যে মারুর একেবারে ওয়েল উইশার, সেটা তো কোনোদিনই নয়। যদি হতো তাহলে ভিডিওর মারফত ও এই যোগাযোগ আছে এটা প্রমাণ করতো, তাহলে যেটুকুনি মানে বাদ ছিল, মানে আমরা বলছি কিন্তু প্রুফ ছিল না, যেটুকুনি প্রুফের দরকার ছিল ও তো করলো, তাহলে যা যা লোকেদের জানা সেটা জেনে গেল। তাহলে এখন আবার ও ঢাকাঢাকি করছে না, এখন আর যোগাযোগ নেই, মানে তাহলে একে কি বলবে, কি বলা উচিত একে? না, তোমরা অনেকেই একে ওই ক্লাসে ধরো না, সেটা আমি জানি, এবং তোমরা এটাও জানো যে ওরা ও ভিডিওর কন্টেন্টের জন্য, ভিউজের জন্য কি না কি করতে পারে। এর কাছে সম্পর্কের কোনো মানেই হয় না, শুধুমাত্র বড় বড় চ্যানেলগুলোর সঙ্গে নিজের ইন্টিমেসিটা দেখিয়ে ভিউয়ার্সদের কাছে নিজেকে প্রতিপন্ন করার চেষ্টা করে। যাই হোক, একটা বন্ড থেকে একটা সম্পর্ক মা বাবার সাথে, সেটা কখনোই শ্বশুর শাশুড়ির জন্য আমাদের মারু ভুলে গেছে এটা আমি অন্তত স্বীকার করি না, কিচ্ছু ভুলে যায়নি, জাস্ট সাপ্রেস করে রেখেছে এবং তার পিছনেও পারিবারিক সমস্যাই রয়েছে। মানে আমাদের মারুর বাপের বাড়ির তরফের যে পারিবারিক রিলেশনগুলো, তাদের সঙ্গে মারুর মা বাবার একটা প্রবলেম, সেটা মারু বিধর্মী বিয়ে করার জন্য আরও বেশি হয়েছে এবং সেই জায়গাতে একটা ওর মা বাবার উপরে সেটা একটা এফেক্ট আসছে, তার জন্য এই ব্যাপারটা সাপ্রেস করে রাখা, যাতে যে আমার ওদের সঙ্গে সম্পর্ক নেই, এরকম একটা কাজ করেছে সম্পর্ক নেই, বুঝতে পেরেছো? এটাই কিন্তু ওরা চাউর করার চেষ্টা করেছে। এবং আমরা খুব ভালো করে জানি মারু কিছুদিন আগে পর্যন্ত বারবার বলছিল আমার একটা মানসিক অশান্তিতে ভুগছি, না আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার কোনো প্রবলেম হয়নি, না আমার ইউটিউবে কারোর সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি, সেগুলো নিয়ে আমি বলছি না, অন্য ঝামেলা, এবং তার জন্য আমি প্রচণ্ড মানসিক কষ্টে আছি। আর সেগুলো যদি তোমাদেরকে জানাতে পারতাম বা বলতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে কি চলছে আমার মনের মধ্যে। তো যদি কারোর বোঝার ক্ষমতা থাকে, সেদিনই তারা বুঝে গিয়েছিল যে সম্পর্কের যে ঝামেলাটা হচ্ছে বা যেটা নিয়ে মানসিক টেনশানে আমাদের মারু রয়েছে, সেটা আর যাই হোক ওর শ্বশুরবাড়ি রিলেটেডও নয় আর ইউটিউবেও রিলেটেড নয়, তাহলে কাদের সঙ্গে রিলেটেড? অবশ্যই ওর মা বাবার সাথে। তো সেদিনই আমরা সেটা বুঝেছিলাম, নতুন করে বোঝানোর কিছু নেই, ঠিক আছে? কিন্তু কথাটা হচ্ছে আমাদের এই যে সুদেবী, তার তো এটা দেখাতে হবে, তার তো এটা দেখাতে হবে যে আমি ওদের ওয়েল উইশার। এবং আজকের ডেটে মারুর মায়ের জন্য এর বুক ফাটা কান্না বেরিয়ে যাচ্ছে, মারুর মার কষ্টের জন্য ওর পাগল হয়ে যাচ্ছে, মারুর মা মানসিক চাপে রয়েছে, শারীরিক অসুস্থতায় রয়েছে, এর জন্য প্রবলেমে পড়ে যাচ্ছে, মানে ওর টেনশন হচ্ছে, ও এতটা ওরিড মারুর মাকে নিয়ে, ঠিক আছে? এবং ওর বক্তব্য এটা যে তোমরা ভিউয়ার্সরা আমাকে বলেছিলে ওর বাড়িতে যেতে, মানে মারুর মায়ের কাছে যেতে এবং সেখান থেকে খবর নিয়ে আসতে, বাট আমি সেটা করিনি। কেন করবে সেটা, কেন করবে? ওর তো কিছু লোকের সঙ্গে যোগাযোগ আছে যারা ওকে খবর দেওয়ার মতো, তার মানে ও আশেপাশের লোকগুলোর সঙ্গে যোগাযোগ রেখেছে, নাহলে তারা কি করে ওর সাথে খবরাখবরটা দিল কে, আমরা তো বুঝতেই পারছি। কারণ মারুর সঙ্গে যারা মিশত তাদের মধ্যে কেউ না কেউ ওকে খবরটা দিয়েছে। যারা এখনও মারুর মায়ের সঙ্গে যোগাযোগটা রেখেছে তারাই তো বলছে কথাগুলো, আশেপাশের লোকজন, এবং তাদের সঙ্গে তার মানে রীতিমতো সম্পর্ক রেখেছে। তাহলে যাওয়ার কি দরকার? গিয়ে খবর নিয়ে আসা তো দরকার নেই, কারণ বাড়িতে বসে বসে খবরগুলো পেয়ে যাচ্ছে। এবং তোমাদেরকে বলার জন্য তো পরিষ্কার বলে দিচ্ছে যে সেগুলো একেবারে জেনুইন খবর, তো সবসময় জেনুইন খবরই দেয়। তাহলে বুঝতে পারছো যে এইগুলো করার পিছনে ওর ইন্টারেস্টটা কি? কিছুই না, ভিউজ। ঠিক আছে, তোমরা যারা ভাবছো যে মারুর সঙ্গে ওর সম্পর্কর মানে কেমিস্ট্রি প্যাচ আপ হয়নি, আমি তোমাদেরকে বলছি, আমি বহু পূর্বেই বুঝতে পেরেছি ও মারুর সঙ্গে কিন্তু রীতিমতো কন্ট্যাক্টটা রাখে আর এদিকে ভিডিও করে। কারণ ও এটাই তাদেরকে বলেছে যে এটা কোনো চিন্তা করিস না, এই ভিউজের জন্য আমি এরকম ভিডিও করছি, বাট তোর সঙ্গে আমার সখ্যতা আছে। নাহলে মারু ওকে ফোন করে বলে ভালো আছো, ভালো আছো? ওর তো বললো পরিষ্কার যে গোবরডাঙ্গায় গিয়েও ওর সঙ্গে কথাবার্তা হয়েছে। তাহলে বুঝতে পারছো। অতএব আমি একটা কথা বলি, এইসব ব্লগারদেরও ট্রাস্ট করার জায়গায় নেই, আর এর কথা তো বাদই দাও, কারণ এইসব ব্লগাররাও ইচ্ছা করে কন্টেন্ট হওয়ার জন্য এই ধরনের যারা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা করে বা এই ধরনের যারা গোপন সূত্র মারফত খবর নিয়ে আসে বা এই ধরনের ভিতরে খবর বের করে তাদের সঙ্গেই যোগাযোগ করে। কারণ এরা অ্যাকচুয়ালি চায় যে কন্ট্রোভার্সি হোক আমাকে নিয়ে, যতই ওরা বলুক আমি নিতে পারছি না, করতে পারছি না, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, কিচ্ছু না, সবটা ওরা পছন্দ করে। কারণ ওরা জানে আমাদের যদি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে হয় তাহলে সেই ধরনেরই একজন দালালের সংস্পর্শে আসতে হবে, যে দালালি করে কখনো আমার মাকে ভালো বলবে, কখনো আমাকে ভালো বলবে, কখনো মায়ের খবর বের করবে, কখনো আমার খবর বের করবে, কখনো বলবে যে এই হয়েছিল ওই হয়েছিল, আবার আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এই ধরনের লোককেই তো চাই। একজন ভিউয়ার্স ওকে লিখেছে যে তুমি তো কিছুদিন আগেই বললে যে তোমাকে অনেক দিন আগেই মারু ক্ষমা চেয়েছিল, তাহলে তুমি তারপরেও এই ধরনের রিভিল করছিলে, এই ধরনের ভিডিও করছিলে কেন? তার উত্তরে বলেছে যে ভাই ক্ষমা চেয়েছে, কিন্তু ক্ষমাটা জেনুইন কিনা সেটা বুঝতে পরখ করতে তো সময় লাগবে। হ্যাঁ, তো জেনুইন কিনা, সত্যি সত্যি মন থেকে ক্ষমা চেয়েছে কিনা, মন থেকে ছাড়া অন্য জায়গা থেকে ক্ষমা চায়, তো সেইটার জন্য ও হচ্ছে ওয়েট করছিল। যখন ও রিয়েলাইজ করেছে না মন থেকে ক্ষমা চেয়েছে, তখন অন্যরকম হয়েছে। মানে ভাবতে পারছো, মানে একটা জিনিস হয়েছে এবং ও এটা বলেছে যে ওই ঝমঝম পমপম ও কাজটা করেছে, ম্যান্ডু মারু কিন্তু করেনি, মারু সাথ দিয়েছে। তো মারুর যেহেতু হাজব্যান্ড, তো সেইখানে সাথ দিয়েছে, তো সেই জায়গায় ও সাথ দিয়েছে বা কিছুতে মানে বারণ করেনি, এবং শুধু মারু নয়, অনেকেই সাথ দিয়েছে। তো তারপর থেকে মারু ক্ষমাও চেয়েছে, অনেকবার করে ক্ষমা চেয়েছে। তারপরে ও কী করলো, ভিডিও পুরো ঝেড়ে কাসন্দি করলো। আমার তো পরিষ্কার মনে হয় যে এতে মারুর হাত আছে। মারুও জানে ওকে নিয়ে এরকমভাবে কাসন্দি করবে, ঝাড়বে, বলবে, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ মারু নেগেটিভ কন্ট্রোভার্সি নিতে পারছে এবং মারু চাইছিল যে নেগেটিভ কন্ট্রোভার্সি হোক, কিন্তু আমার ভিউজটা হোক, তো সেটাই হচ্ছিল। আর তারপরে কি বলছে এখন, যে মন থেকে যেদিনকে বুঝলাম মন থেকে মানে ও মানে ক্ষমাটা চেয়েছে, তখন থেকে ব্যাপারটা অন্য হয়ে গেল। এরা কি মেন্টালিটির তোমরা নিজেরাও বুঝবে না, কারণ এই কারোর সঙ্গে ইন্টিমেট, এই তার সঙ্গে তার নামে বাজে কথা বলা, আবার তার সঙ্গে হলাগলি মলামলি, আবার দেখো তাকে নিয়ে বাজে কথা, এই মধু আন্টিকে নিয়ে বাজে কথা বলা, আবার সেই মধু আন্টির শরীর খারাপ নিয়ে একেবারে ওরিড হয়ে গেছে। ও ওরিড হতেই পারে, ও তার সঙ্গে যোগাযোগ করতে পারে, তার সঙ্গে কল করতে পারে, তার সঙ্গে ভালো ব্যবহার করতে পারে, আমাদের কিছু বলার নেই। বাট ভিউয়ার্সদের কি মানে কি জানানোর চাইছে, মারুর মায়ের সঙ্গে মারুর কি ব্যাপার, মারুর মায়ের কি প্রবলেম হচ্ছে সেটা মারু জানাক না, ও কেন জানাচ্ছে? শুধুমাত্র ভিউজ টানার জন্য, আর অন্য কিছু কারণের জন্য নয়। ভিউজ টানার জন্য যে দেখো আমি সমস্ত খবর রাখি, সমস্ত আপডেট আমার চ্যানেল থেকে পাবে, ওদের কি হচ্ছে না হচ্ছে, ও শ্বশুরবাড়ি কি হচ্ছে, ওর বাপের বাড়ি কি হচ্ছে, ও কি করতে চাইছে, ও কি বলতে চাইছে, ও ভিতরে ভিতরে কি করেছে, সবটা আমার কাছ থেকে পাবে, ঠিক আছে? আর যারা যারা বলছো না যে আবার চারজন পাঁচজনের একসঙ্গে মানে কি মিল হবে সেটা দেখতে পাবো, সব বোনরা এক ফ্রেমে হবে সেটা দেখতে পাবো। শোনো, আমি একটা কথা বলতে পারি, সব বোনেরা এক ফ্রেমে হবে কি হবে না এই মুহূর্তে আমি সেই জায়গাটা পর্যন্ত পৌঁছচ্ছি না। বাট এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্স আর দুটো মানে ব্লগার যারা মানে এইসব মধ্যে ছিল, তাদের মধ্যে দহরম মহরম হবে, আবার তাদের মধ্যে ক্ল্যাশ হবে, আবার দহরম মহরম হবে, এগুলোই কন্টেন্ট করবে। এরা রেডিমেড কন্টেন্ট উৎপন্ন করে, এরা ইচ্ছে করে কন্টেন্ট তৈরি করে, অবশ্যই কন্ট্রোভার্সি চ্যানেলে মধ্যমণি হয়ে থাকবার জন্য। এবং এরা জানে আমাদের নিয়ে যত কন্ট্রোভার্সি হবে তত আমাদের চ্যানেলে গ্রো হবে। আর তার জন্য আমি তোমাদেরকে বলছি, এই যে এই দুটো ভিউয়ার্স আর এই দুটো কন্ট্রোভার্সি মানে এই এই দুটো ব্লগার মানে মারু ম্যান্ডু এবং আমাদের সুদেবী, এদের পাঁচজনের একটা ব্যাপার আছে। তো এরা কখনো এদের মিল দেখাবে, কখনো ঝামেলা দেখাবে, কখনো অশান্তি লাগাবে, কখনো আবার ভাব ভালোবাসা দেখাবে। তো এদের মানে কি বলবো, কখন কার সঙ্গে গট আপ সেট আপ, কখন কার সঙ্গে বন্ধুত্ব, এর কোনো এই নেই। মানে তোমরা যে ভাবছো এরা এথিক্সের ধার দিয়ে যায় না, ধার দিয়ে যায় না, এদের মানে কোনো ব্যাপারই নাই। এই হলায় গলায় হবে, আবার দেখো ঝগড়া হবে, আবার কুটকাচালি করবে, আবার পিএনপিসি করবে, আবার দেখবে তাদের সঙ্গে সখ্যতা হবে। এরা এরকমই ক্লাসলেস পিপিল এরা, এটা তোমাদেরকে বলতে পারি। হ্যাঁ, নিজেদের ক্লাস থাকলে, নিজেদের এথিক্স থাকলে তারা একবার হলায় গলায়, আবার তাদের সঙ্গে ঝামেলা, আবার ঝগড়া, এরকম করতে পারতো না। এবং সবথেকে বড় কথা, তোমরা এটা দেখেছো, ওই যে গোল্ডি দিদি, যে আমাদের ম্যান্ডুর গল্লি দিদি, সে কিন্তু এই সুদেবীর সম্বন্ধে কি ধারণা পোষণ করে সেই কমেন্টে লিখেছে, তারপরে তার সঙ্গে ভাব ভালোবাসা কি না সে ভালো হয়ে গেছে। কোনো মানুষ না একদিনে তার স্বভাব চরিত্র পাল্টাতে পারে না, যে যা যে নেচারের সে সারা জীবন সেই নেচারের থাকে, হঠাৎ করে কেউ কাউকে পাল্টে নিতে পারে না। তাহলে এখানে পাল্টানোর পিছনের রিজন কি ছিল? অবশ্যই জোর কা ধাক্কা ধীরে সে লাগে, যে ঝামেলাটা যে অশান্তিটা পোয়াতে হয়েছে এবং কন্ট্রোভার্সি করে দেখেছে যে এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়ে যে ঝামেলাটা হয়েছে তাতে যে খেসারত দিতে হয়েছে, তাতে লাভের গুড় পিঁপড়ে খাচ্ছিল, হ্যারাসমেন্ট, হেডেক, তাই জন্য নিজেকে কন্ট্রোল করেছে, আর কিচ্ছু কারণ নেই, বুঝতে পেরেছো? যখন দেখেছে যে অতিরিক্ত বেশি ঔদ্ধত্যপূর্ণ কন্টেন্ট করে আমি এই কেস কামারি খেয়ে থানা পুলিশ করে আমার ঝামেলায় জর্জরিত হয়ে আমি আলটিমেটলি আমার ফল ডাউন হয়েছে, আমার লাভ কিছু হয়নি, টাকা ইনকাম করেছি আমার টাকা ধার ধার করে বেরিয়ে যাচ্ছে, তো লাভটা কি আছে? তো সেই জায়গা থেকে নিজেকে চেঞ্জ করেছে। মানসিকভাবে নিজেকে কখনো চেঞ্জ করেছে নাকি? মানসিক জায়গা থেকে কখনো নিজেকে চেঞ্জ করেনি। যে যেই মেন্টালিটি যে নেচারে সে সারা জীবন সেই নেচারের থাকে, এটা তো আপনাদের বুঝতে হবে না। আচ্ছা, এইবার কথা হচ্ছে যে এই মারু এই মারু মারুর সঙ্গে ঝমঝমের বিয়ে হয়েছে, তো ঝমঝম যদি কোনো বাজে কথা বলে বা ঝমঝম যদি কিছু প্রুফ রেখে কাজ করে, তাহলে তার দায়ভার তার দায়ভার তো আমাদের এই মারুর নেই। এবার মারু তার নতুন বিয়ে হয়েছে, তার বরকে সাপোর্ট না করে অন্য কাউকে সাপোর্ট করবে, এটা তো হতে পারে না, তাই না? সেটা হয়ও নি। তো যাই হোক, তোমাদেরকে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এই এদের কথার কোনো মানে বিলিভ করার জায়গা নেই, এদের মুখ আর পিছন দুটোই সমান, কখন যে কোনটা দিয়ে কথা বলে এবং সেই কথা কোনোদিনই তারা রাখে না, এটা পরিষ্কার, ঠিক আছে? তো এখনও মারুর সঙ্গে সখ্যতা করবে, কারণ ও একটা কথা বলেছে যে আমার মারুর সঙ্গে ম্যান্ডির সঙ্গে যে সম্পর্ক রেখে মানে লাভ হচ্ছে, বলছে কি লাভ, আমি কি ওদের মানে নিয়ে কন্টেন্ট করছি বা এই করছি ওই করছি এসব বলেছে। হ্যাঁ এক্স্যাক্টলি, এখন মারুকে নিয়ে কন্টেন্ট হচ্ছে, তো মারুকে নিয়ে যখন কন্টেন্ট হবে তো মারুর সঙ্গে সখ্যতা রাখ রাখলে মারুর সঙ্গে প্রেমপ্রীতি আছে এটা যদি বোঝায় ভিউয়ার্সদের কাছে কতটা আছে সেটা বড় কথা না, তাহলে ভিউজটা বেশি হবে। কারণ মারুর সঙ্গে সখ্যতা, মারুর সঙ্গে প্রীতি এটা রাখতে পারলে ভিউয়ার্সরা মানে ভাবছে যে ভিতর থেকে খবর নিয়ে আসছে, তো কিউরিওসিটিটা বেশি দেখাতে পারবে, এটাই হচ্ছে মেন ফান্ডা, বুঝতে পেরেছো? তো যাই হোক, সবই তোমরা বুঝতে পারছো, সবই তোমরা জানো, এমন নয় যে তোমরা জানো না বা বুঝতে পারছো না। বাট তারপরেও অনেক সময় কি হয়, আমরা ইমোশনে বশীভূত হয়ে কিছু ভাবি যে তাহলে এটা, তাহলে ওটা, তাহলে সেটা।
কিন্তু সেটা নয়, ইমোশনের এখানে ব্যাপার নেই। পুরো ব্যাপারটাই প্র্যাকটিক্যালি ভাবো যে এখানে কন্টেন্টের জন্য নিজেরাই কন্টেন্ট উৎপন্ন করে, নিজেরাই ঝগড়া ঝামেলা করে, নিজেরাই খেয়েও করে, আবার নিজেরা ভাব ভালোবাসা দেখায়। তাহলে এরকম করে করে নিজেরা ভিউয়ার্সদের ব্যস্ত রাখতে পারবে, অন্য কন্টেন্টে যারা ফোকাস না হয়, মানে অন্য কন্টেন্টে যাতে ভিউয়ার্সরা আর কি চলে না যায়। এবং সেই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও তো হায়ার করে রাখতে হয়, নাহলে যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার না করলে তারা তো অন্য কন্টেন্টেও কাজ করতে পারবে। তাই ইচ্ছা করে এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো তুলে ধরা হয় এই সব দালাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাধ্যমে, এবং সেটাকে নিয়েই হাইলাইট করা হয় যাতে তাদের কন্টেন্ট মানে অমর থাকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, মানে এই মারুর মায়ের এই ব্যাপারটা এখন সামনে চলে আসবে এবং এই মারুর মায়ের ব্যাপারটা নিয়েই এখন কন্টেন্ট হবে। মানে কিভাবে কন্টেন্ট উৎপন্ন হয় দেখেছো? আমি তোমাদেরকে বলছিলাম না যে এ যে বলে আমাকে নিয়ে বলে, আমাকে ছাড়া এদের গতি নেই, আমি না কন্টেন্ট করলে এরা খেতে পাবে না, অমুক তমুক অনেক কিছু বলে, এর ভিউয়ার্সরাও বলে। কারণটাই এটা, এ তো এরকম ভিতর থেকে কন্ট্রোভার্সিয়াল টপিকগুলো নিয়ে আসে। এবার এটা নিয়ে স্বাভাবিক লোককে দুটো চারটে কথা বলতে হবে। এই যে আজকের মারুর এবং মারুর মায়ের ব্যাপারটা নিয়ে যে ও যে কন্টেন্ট করলো, তোমরা চিন্তা করো, এটা দেখার পর আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা তো এই কন্টেন্টে কাজ করবেই, কারণ এই ব্যাপারটা তারা কাজ করছিল। তো ও একটা কথা বলবে, সেটার যুক্তি বা মানে যুক্তিতে সেটা ঠিক ভুল সেটাও তো তারা কেউ বিচার করবে। তাহলে এবারে কি বলবে যে দেখো আমি ছাড়া কন্টেন্ট দেওয়ার লোক নেই। তো ভিতর থেকে খবর নিয়ে আসলে এটা তো ভাবেই তো হয় যে ভিতর থেকে একজন কন্টেন্ট ছুড়ে দিল, তারপরে চলো তোমরা সেটা নিয়ে কাজ করো, এটাই তো হয়। তো এর জন্য এমন গর্ব দেখায় যেন সত্যি কথা ও নিজে কন্ট্রোভার্সিটাকে সেই জায়গায় নিয়ে গেছে। না, ভিতরের তথ্য নিয়ে আসলে এরকমই হয়, ভিতরের তথ্য তলাশ করে ভিডিও করে আনে, খবর গোপন সূত্রে মারফত ওর কাছে আসে। হ্যাঁ, এবং সেইটার জন্য ও সব জায়গায় চ্যানেল তৈরি করে রেখেছে, এটাও মাথায় রাখবে, এমনি এমনি ওকে কেউ খবর দেয় না, তো চ্যানেলটা তৈরি করে রেখেছে। মারুর সঙ্গে সম্পর্ক নেই, অথচ মারুর মায়ের আশেপাশে কে কোথায় কি করছে না করছে তাদের সঙ্গে সখ্যতা রেখেছে, কারণ ওই যে রাখতে হবে ব্যাপারগুলো, এর জন্য। তো যাই হোক, তোমাদেরকে হয়তো বোঝাতে পারলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের এই টপিকটা, এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবে। টাটা।